পাবি না ওরা।
আর কেউ ধরুন এসে একদিন এমনি ফ্রি ক্লাস করতে চাইলো, সে এসে
একটা ডেমো ক্লাস যখন খুশি এসে করতে পারে, একদিন কেন দুদিন কেন 5 দিনও করতে পারে।
সে এসে তুমি রিভিউ দেখে এসছো আর আজকে তুমি রিভিউ দিচ্ছ, সেই ক্ষেত্রে কি বলতে চাইবে দর্শকদের, কি বলতে চাইবে?
তো দিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা স্বনির্ভর হতে চাইছেন, যারা নিজের পায়ে দাঁড়াতে চাইছেন, যারা রোজগারের পথ বের করতে চাইছেন, তাদের জন্য আজকের ভিডিও হতে চলেছে। আজকে যে কোম্পানির সাথে আমি পরিচয় করিয়ে দেবো, এনাদের অবস্থান বা লোকেটেড হচ্ছে ডায়মন্ড হারবার। এখানে বিভিন্ন রকম মোবাইলের ট্রেনিং, অ্যান্ড্রয়েড বেস বিভিন্ন মোবাইলের ট্রেনিং এনারা দিয়ে থাকেন খুব শর্ট পিরিয়ডে। এনারা দাবি করছেন 5 দিনের মধ্যে, অর্থাৎ ফ্রেশার স্টুডেন্ট না কাজ জানা, তারা যদি 5 দিনের মধ্যে একটি আইসি অন ফোন থেকে আইসি তুলে আবার বসিয়ে যদি না অন করতে পারে সেটটি, তাহলে কিন্তু এরা পয়সা রিটার্ন করে দেবে, এই দাবি রাখছে। চলুন সমস্ত কিছু আলোচনা করবো এই ভিডিওতে, এবং তার পাশাপাশি এখানে যে জেনুইন রিভিউ, এই যে স্টুডেন্টরা যে ট্রেনিং নিচ্ছে তাদের জেনুইন রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো। এছাড়াও কিভাবে আসবেন, এখানে থাকার কি ব্যবস্থা, কি ফিস রয়েছে, এবং আপনারা চিপ লেভেল কাজ কিভাবে শিখতে পারবেন, কতদিনের এই ট্রেনিং রয়েছে, সমস্ত কিছু আলোচনা করবো এই ভিডিওতে। সঙ্গে থাকুন আমাদের। নমস্কার স্যার,
হ্যাঁ
শুভ নাম আপনার একটু বলুন।
হ্যাঁ, আমার নাম রাহাতুল্লাহ লস্কর।
আচ্ছা, এই লোকেটেড অবস্থানটা বলুন, আপনাদের কোম্পানির নামটা বলুন।
আমাদের এখানে কোম্পানির নাম হচ্ছে RN mobile solution.
আচ্ছা
ঠিক আছে, এখানে মেনলি আমাদের মোবাইল রিপেয়ারিং এর কাজ শেখানো হয়।
আচ্ছা, এর অবস্থানটা একটু বলুন, অ্যাড্রেসটা।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মেনলি ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার সরিষাহাট।
হুম
মানে এখানে আসতে গেলে আপনাকে ধর্মতলা হয়ে আসতে পারেন বাসে, বা শিয়ালদা হয়ে আসতে পারেন, হাওড়া হয়ে আসতে পারেন।
হুম আচ্ছা,
ঠিক আছে, এবং স্ক্রিনে যেহেতু নাম্বার দেওয়াই থাকবে, তাহলে ওখানে কল করে আপনি
নিয়ারেস্ট স্টেশন কি হবে? Rail station, Diamond Harbour nearest rail station.
rail station Diamond Harbour. হ্যাঁ হ্যাঁ, 10 মিনিট লাগে, 10 মিনিট।
ওখান থেকে আসতে কতক্ষণ সময় লাগবে? 10 মিনিট। আচ্ছা, মূলত এখানে মোবাইল রিপেয়ারিং এর সমস্ত কাজ শেখানো হয়।
সমস্ত কাজ শেখানো।
আচ্ছা, তবু দু একটি নাম বলুন, কি কি কাজ শেখানো হয় এখানে?
দেখুন, মোবাইলের আপনার হার্ডওয়্যার, সফটওয়্যার, প্রোগ্রামিং তিনটেই সব শেখানো হবে।
আচ্ছা,
এবং হার্ডওয়্যারের ভিতরে আপনার ধরে নেন dead section, light section, graphic section, network section, এবং তাছাড়া প্র্যাকটিক্যালি যে আইসি লেভেল যে কাজগুলো হয়, এবং আমাদের বলা আছে 5 দিনের ভিতরে আইসি কাজ করতে পারবে 100% 5 দিনের মধ্যে।
হুম, 5 দিনের মধ্যে? আচ্ছা,
এবং যেটা সফটওয়্যারের মধ্যে কীভাবে আনলক করতে হবে, কীভাবে ফ্ল্যাশিং করতে হবে, ঠিক আছে, এগুলো শেখানো হবে। এবং তাছাড়া আপনার প্রোগ্রামিং কীভাবে করবে, তবে মানে আপনার ইএমসির হেলথ কীভাবে চেক করবে, ডাটা কীভাবে রিকভারি করবে, আপনার F64 দিয়ে ইউএফআই যেটা আছে সেটা দিয়ে শেখানো হবে, ঠিক আছে। এবং পুরো আপডেটভাবে শেখানো হবে।
আর
এবার যদি বলেন সব 5G section, 5G section, 5G সেকশনের সমস্ত সেকশনের উপর, লাইট বলুন গ্রাফিক্সের যত সেকশনের সমস্ত 5G সেকশনের উপর দিয়ে শেখানো হবে।
আচ্ছা,
এবার শুধু 5G নয়, 4G ফোনেও কীভাবে কাজ করে, ঠিক আছে, নর্মাল ফোনেও কীভাবে কাজ করে, সমস্ত কিছু শেখানো হবে।
সমস্ত কিছু শেখানো হবে। এই পিরিয়ডটা, এই কোর্সের পিরিয়ডটা কতদিন?
এক মাসের কোর্স আছে আমাদের, মোটামুটি দু রকমই কোর্স আছে।
এক মাসে।
একটা হচ্ছে এক মাসের কোর্স, যেখানে সমস্ত ফ্রেশাররা থাকে, মিস্ত্রিরাও থাকে, ঠিক আছে।
আচ্ছা
আর একটা স্পেশাল কোর্স করা হয়, যেটা আপনার আগে 10 দিনের ছিল, এটা এখন 12 দিন করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
12 দিনের কোর্স থাকবে, সেখানে শুধু আপনার টেকনিশিয়ানরা আসবে, মানে যারা মিস্ত্রি অলরেডি 5 বছর 6 বছর 10 বছর কাজ করছে তারা আসবে, এবং তারা কাজ করতে পারছে না আইসি লেভেলে বা প্রোগ্রামিং করতে পারছে না, প্রচুর ফোন রিটার্নও যাচ্ছে, তাদের জন্য এটাই করা আছে।
হুম হুম হুম। আপনাদের সেশন ইয়ারলি বা মান্থলি কিভাবে চলে?
একটা কোর্স শেষ হলে আরেকটা কোর্সে অ্যাড হয়, ঠিক আছে।
হ্যাঁ, সেটা অ্যাডমিশন কত তারিখ বা?
অ্যাডমিশন দেখুন, আমাদের অ্যাডমিশন একটু আগে আগে হয়ে যায়, কারণ বুকিং সিস্টেম তো ধরুন আমার এই মাসে নভেম্বর মাসে 28 তারিখে একটা ব্যাচ আছে, এটা বুকিং হয়ে গেছে।
হুম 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 হুম।
জানুয়ারি মাসে 20 তারিখে আপাতত বুকিং চলছে অলরেডি, এখন 2 মাস মানে পরে যেটা হবে, ঠিক আছে।
আচ্ছা, এঙ্গেজ। আচ্ছা
আর মিস্ত্রিদের ব্যাচ আপনার 3 মাস অন্তর অন্তর হয়, ঠিক আছে।
আচ্ছা
ওদের তো সবসময় না আগে, ওই কারণে মিস্ত্রিরা যারা করবে তার আগে থাকতে বুকিং করেও নিতে হবে।
আচ্ছা। আমি যখন এসেছিলাম এর আগে, আপনাদের যে ক্লাস বা স্টুডেন্টদের সংখ্যা, তখন সিটটা কম ছিল, এখন অনেকটাই বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন একটু অনেকটা বাড়ানো হয়েছে, টিচারের সংখ্যা বাড়ানো হয়েছে, যে সিট বাড়ানো হয়েছে বলে আমাদের দেখা খেয়াল হচ্ছে না।
আচ্ছা।
সকল আগে যেরকম বলা হয়েছিল যে 5 দিনের মাথায় আইসি কাজ করতে হবে, 5 দিন তো দূরে রাখে, 2-3 দিনের ভিতর সকলে অন করছে, যেরকম সিস্টেম ছিল সেই রকমই। এবং সবসময় সকলের সহযোগিতা করা হচ্ছে, এবং যার যেখানে প্রবলেম হচ্ছে বারবার জিজ্ঞাসা করা হচ্ছে বারবার, ঠিক আছে। তাছাড়া আমাদের একটা জিনিসে আপনি এক মাস কোর্স করলেন, করার পরে যদি মনে হচ্ছে আমার প্রবলেম হচ্ছে, আপনি দ্বিতীয় ব্যাচ যে কোনো টাইম এসে আপনি ক্লাসে জয়েন করতে পারেন, অসুবিধা নেই, এই সুবিধা আছে।
হুম। বাও, এই সুবিধা রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন ক্লাস অলরেডি চলছে, এখানে প্র্যাকটিক্যাল চলছে এবং অবশ্যই স্যারেরা যে কথা বলছে তার প্রাধান্য রয়েছে। তার পাশাপাশি এখানে যারা কাজ শিখতে এসেছে বা কাজ করছে তাদের কাছ থেকে আমরা রিভিউ নেব যে কতটা এটা উপযোগী, শর্ট পিরিয়ডের মধ্যে কি শেখা সম্ভব এবং কতটা শিখেছে। প্রথমেই আমি, তুমি কি বাংলা বলতে পারো?
হ্যাঁ স্যার, পারি।
আচ্ছা, কি নাম তোমার?
রথীন্দ্র সিংহ।
আচ্ছা, কতদিন হলো এখানে এসছো?
স্যার, ওই 15 দিনের মতন হয়ে যাবে।
আচ্ছা, কিভাবে যোগাযোগ করলে?
স্যার, ইউটিউব দেখে।
ইউটিউব দেখে যোগাযোগ করেছো। তো যেগুলো ইউটিউবে বলা হয়েছিল সেরকম কি মিল পাচ্ছ না ডিফারেন্ট আছে?
হ্যাঁ স্যার, পাচ্ছি। না স্যার, সেম।
ঠিকই আছে। কতদিন হলো তোমার?
স্যার, 15 দিনে অনেক কিছু শিখতে পেরেছি, যেমন আইসি রিবোলিং করা, ফল্ট ফাইন্ডিং করা, সব কিছু জানানো হয়েছে, দেখানো হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, কি করছো এখন তুমি?
স্যার, এখন মাইক লাগাচ্ছি আমি।
তুমি এখন মাইক লাগাচ্ছ, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমাদের এখানে যেমন বলা হয়েছিল যে 5 দিনের মাথায় আইসি বা চিপ তুলে আবার শোল্ডার করে সেটা অন করা যাবে, সেটা কি পেরেছো তোমরা?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, পেরেছি।
কতদিনের মধ্যে করতে পারলে?
স্যার, 2-3 দিনের মধ্যে পেরেছি।
2-3 দিনের মধ্যে করতে পারলে, সঠিক বলছো তো?
সঠিক বলছি স্যার।
ওকে, আমি নেক্সট আরও চলে যাবো, এখানে অনেকেই শিখছে। আমি এই লাইন থেকে একজনকে জিজ্ঞাসা করে নেবো। কেমন আছো?
হ্যাঁ স্যার, আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে, কি কাজ করছো?
এই তো স্যার আইসি লেভেলের।
আইসি লেভেলের কাজ করছো।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমার এই হাতে যেটা রয়েছে এই কম্পোনেন্ট, এই টুলসটার নাম কি?
এটার নাম হচ্ছে সার্জিক্যাল ব্লেড।
সার্জিক্যাল। আর ওটা যেটা রয়েছে?
এটা এল টুইজার।
আচ্ছা, কি কাজে ব্যবহার করা হয়?
এগুলো আপনার বল রিভলভিং করার সময় এল টুইজারটা ব্যবহার করা হয়।
আচ্ছা,
আর সার্জিক্যাল ব্লেডটা আপনার পিপিডি পেস্ট যখন লাগানো হয় তখন পরিষ্কার করা, আদার্স আর অন্য কোনো কাজের জন্য ব্যবহার করা হয়।
কোথায় বাড়ি তোমার?
আমার বীরভূমে বাড়ি।
আচ্ছা, কতদিন হলো এখানে এসছো?
এসছি আজকে স্যার 17 দিন মতো হলো।
17 দিন হলো।
হ্যাঁ
কি বুঝতে পারছো?
স্যার, অনেক কিছুই বুঝতে পারছি।
হুম
আগে যেগুলো আপনার প্রথম প্রথম এসে যতটা ভয় লাগতো এখন অতটা আর লাগে না।
হুম হুম আচ্ছা,
কাজ দেখেই মনে হচ্ছে হ্যাঁ করে ফেলবো।
করে ফেলবো, একটা বিশ্বাস চলে এসেছে, একটা কনফিডেন্স চলে এসেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কনফিডেন্স চলে এসছে।
ওকে, বেস্ট অফ উইসেস রইলো আমাদের তরফ থেকে। আমি এই লাইন থেকে কিছু দেখে নেবো। কি করছো? কি করছো?
আমি এখন কানেক্টর লাগাচ্ছি।
কানেক্টর লাগাচ্ছ। আচ্ছা, কোথা থেকে এসেছো তুমি?
আমি শান্তিপুর থেকে এসেছি।
শান্তিপুর থেকে।
হ্যাঁ, নদিয়া জেলা।
কতদিন হলো তোমার?
হ্যাঁ, আজকে 16 কি 17 দিন ক্লাস চলছে।
এইখানে যেমন বলা হয়েছে যে 5 দিনের মাথায় চিপ বা আইসি তুলে আবার সোল্ডারিং করে অন করা যাবে সেট, সেটা কি সত্য কথা?
হ্যাঁ, একদম সত্য কথা।
আচ্ছা,
আমরা 5 দিনের মাথায় আইসি রিবলিং করে 3টে ফোন অন করে দিয়েছিলাম।
তাই? Wow, fantastic. এখন যে কাজটা করছো,
এটা হচ্ছে কানেক্টর লাগাচ্ছি।
কানেক্টর লাগাচ্ছ, তাই তো? বাও, আমি আরো একটু এখানে দেখে নেবো, এগিয়ে দেখে নেবো। এর পাশেও একটা সেকশন করা রয়েছে যেখানে এরা প্র্যাকটিক্যাল করছে। আমি এখানে যাব, এখানে দু একটি কথা জিজ্ঞাসা করে নেবো। আমি এখানে দেখতে পাচ্ছি আরো কয়েকজন রয়েছে যারা। নমস্কার, কি নাম আপনার?
আমিনুদ্দিন মল্লিক।
কোথা থেকে এসেছেন?
জামতলা।
আচ্ছা, কি কাজ করছেন এখন?
কানেক্টর লাগাচ্ছে।
কানেক্টর লাগাচ্ছেন। আচ্ছা, এখানে কতদিন হলো আপনি এসেছেন?
15 দিন।
থিওরিক্যাল প্র্যাকটিক্যাল ক্লাস দুটো মিলিয়ে ভালোভাবে হচ্ছে
হ্যাঁ, ভালো হয়ে যাচ্ছে।
মোটামুটি? যা কি দেখতে পাচ্ছেন, 1 মাস ট্রেনিং না 2 মাস ট্রেনিং আপনাদের?
হ্যাঁ, এক মাস হচ্ছে।
1 মাসের ট্রেনিং। 1 মাসের পর ট্রেনিং নিয়ে যখন বেরোবেন তাহলে অর্থ উপার্জন করার রাস্তাটা কি মনে হয় আপনারা ধরতে পারবেন?
হুম, অবশ্যই।
বেস্ট উইসেস রইল আমাদের তরফ থেকে। আমি আরও কিছু দেখে নেবো এখানে।
বলো, কেমন আছো?
ভালো আছি স্যার।
কোথা থেকে আসছো?
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি।
মুর্শিদাবাদ থেকে এসছো। তো কি দেখে এলে, কিভাবে এলে?
ইউটিউব দেখে এসেছিলাম। তার আগে আমার বাবার ওইখানে একটা ছেলে 13 বছরের বয়স, তার আগে ও কাশি গিয়েছে, তা ও আর দেখে নিয়ে তারপর এসেছি এখানে।
হুম হুম হুম। আচ্ছা, ও কাজ এখান থেকে শিখে গেছে, তারপরে ওর কাছ থেকে রেফারেন্স নিয়ে বা ওর কাছ থেকে জেনে বুঝে তারপর তুমি এসছো।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে কি বুঝতে পারছো,
খুবই ভালো। ওই
কাজ শিখতে পারছো তো?
হ্যাঁ, শিখতে পারছি।
এক মাস পরে পয়সা উপার্জন করতে পারবে তো?
হ্যাঁ, পারো পারো স্যার।
ওকে। আচ্ছা, এখানে আমি দুজনকে পেয়ে গেছি। এখানে কি করছো তোমরা?
আমি এই চার্জিং আইসি তুলে সেটা রিভলভ করে বসাচ্ছি।
আচ্ছা, এই কাজটা বা প্রক্রিয়াটা তোমাদের শেখানো হয়েছে কবে? মানে থিওরিক্যাল যে পড়াশোনাটা সেটা কি আজকে করানো হয়েছে না অন্যদিন করানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। না না, সে তো আমি আইসির কাজটা আমি দুদিনের মধ্যেই মোটামুটি শিখে গেছিলাম।
হুম।
দ্বিতীয় দিন, প্রথম দিন শিখেছিল, দ্বিতীয় দিনই আমি রিভলভ করে বসিয়ে মানে সেট অন করে দিয়েছিলাম।
সেট অন করে দিই। তুমি কোথা থেকে আসছো?
আমি কোচবিহার থেকে এসেছি।
কোচবিহার থেকে, বাহ! কি মাধ্যমে?
আমি এই সোশ্যাল মিডিয়া থেকে দেখেই এসেছি।
সোশ্যাল মিডিয়া থেকে, ইউটিউব ফেসবুক দেখেই এসছো, তাই তো?
হ্যাঁ।
তো যে ভিডিওতে যেরকম বলা হয়েছিল আর এখানে এসে কোনো পার্থক্য পেয়েছো?
না না, বরঞ্চ তার থেকে আরো ভালো।
আরো ভালো এখানে কোর্স বা ক্লাস সব কিছু কীরকম হচ্ছে?
এক একদম।
এক মাসের মধ্যে শিখে যাওয়া সম্ভব?
হ্যাঁ, সম্ভব, অবশ্যই সম্ভব।
ক্লাস কতক্ষণ করো?
ক্লাস 4 ঘন্টা হয়, আর প্র্যাকটিক্যাল 4 ঘন্টা হয়, টোটাল 8 ঘন্টা।
8 ঘন্টা করো।
হ্যাঁ, কোনো দিন করে বেশিও হয়।
আর আর তোমাদের থাকার ব্যবস্থা কোথায়? এখানেই হয়েছে না অন্য কোথাও?
এখানেই আমরা ম্যাচে আছি, হ্যাঁ, এখানেই থাকা খাওয়ার দুটোরই ব্যবস্থা রয়েছে।
এখানে সমস্ত থাকা খাওয়ার কোনো অসুবিধা?
না না, কোনো অসুবিধা নেই। চাইলে যে কেউ এখানে এসে শিখতে পারে।
সবাই এখানে মিলেমিশে? আচ্ছা
আমরা তো অনেক দূর থেকে এসেছি, মোটামুটি 800 কিলোমিটার। আরও অনেকে আছে যারা অন্য স্টেট থেকে এসছে, আসাম থেকে এসছে, অনেক দূর থেকে এসছে।
আচ্ছা, ওকে। তুমি কোথা থেকে আসছো?
আমি এসেছি জয়নগর থেকে।
এই জয়নগর বলতে এইখানেই, এর কাছাকাছির মধ্যে?
হ্যাঁ, দক্ষিণ 24 পরগনা জয়নগর।
আচ্ছা, কি নাম তোমার?
নূর হোসেন।
আচ্ছা, এখানে কাজ সম্বন্ধে, কাজ শেখা সম্বন্ধে কি বলতে চাইবে?
না, খুবই ভালো শেখাচ্ছে স্যারেরা, খুব ব্যবহার খুবই ভালো।
স্যাররা বকে তো খুব?
না না, স্যারের ব্যবহার খুব ভালো।
খাওয়া দাওয়া তো দেয় না ঠিকভাবে, না ঘুমোতেও দেয় না?
খাওয়া দাওয়া এখানে আছে, এখানে খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই। এখানে থেকে এখানে
থাকার প্রচুর সমস্যা রয়েছে নাকি?
না না না, থাকার এখানে নিচে জায়গা রয়েছে, ভালোভাবে থাকতেও পারবেন।
আচ্ছা আচ্ছা
কাজও স্যারেরা ভালোভাবে শেখাচ্ছে।
আচ্ছা, বাহ।
স্যারের ব্যবহার খুবই ভালো।
আচ্ছা, এখানে একজন, তুমি কি কাজ করছো বলো?
আমি লেগাসি করছি, লেগাসি বসাবো।
আচ্ছা, এর কাজ কি?
এই আইসির কাজ কি?
এটা হচ্ছে আপনার নেটওয়ার্কে 4G 2 IC আছে, 2G আইসি।
আচ্ছা, হুম হুম,
এটা বস করা, তুলে বস করা বাবা।
আচ্ছা, কোথা থেকে আসছো?
হ্যাঁ, আমি আসছি হাওড়া জেলা বাগনান।
হাওড়া জেলার বাগনান থেকে আসছো।
হ্যাঁ, বাগনান থেকে।
আরও তো ইনস্টিটিউট রয়েছে আশেপাশে রয়েছে, তো এটাই বেস্ট কেন মনে হলো?
হ্যাঁ, এটা ইউটিউবে অনেকগুলো দেখেছিলাম, ভিডিও দেখেছিলাম আর রিভিউ অনেক ভালো দেখেছিলাম, আর অনেকে বলছিল ভালো, তো দিয়ে।
এবং তুমি রিভিউ দেখে এসছো আর আজকে তুমি রিভিউ দিচ্ছ, সেই ক্ষেত্রে কি বলতে চাইবে দর্শকদের, কি বলতে চাইবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমি রিভিউ। এটা খুবই ভালো ইনস্টিটিউশন, আর এখানে খুব ভালো স্যারেরা, অত্যন্ত ভালো ব্যবহার এবং মানে এই একটা জিনিস যদি না পারি স্যার বারবার এসে বুঝিয়ে দেয় যে এটা এইভাবে করো, হাত ধরিয়ে ধরিয়ে শেখায়।
আচ্ছা,
স্যারেরা প্রচুরই হেল্পফুল স্যার এখানে।
ওয়াও, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, Thank you.
কোথা থেকে আসছো?
তারকেশ্বর।
তারকেশ্বর থেকে।
হুম।
প্রথম যখন তুমি এলে ভিডিও দেখে, তারপরে এখানে তো বুকিং এর ব্যাপার রয়েছে, তো আগে বুক করতে হয়েছে, তারপরে তোমাদের ক্লাসের একটা শিডিউল বা টাইম বা ডেট বলে দেওয়া হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, বুকিং করতে হয়। হুম। হ্যাঁ, ডেট বলে দেওয়া।
সেক্ষেত্রে কোনো ভয় তুমি পেয়েছো যে আমার যে টাকাটা যদি সেরকম কিছু ভয়ের ব্যাপার নেই, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ এখানে, তাই তো?
না, তেমন কিছু ভয় পাই না। হ্যাঁ, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন।
তোমাকে অনেক ধন্যবাদ তোমার এই জেনুইন রিভিউ দেওয়ার জন্য।
Thank.
আমার বেস্ট উইসেস রইলো, তোমরা আরো এগিয়ে যাও। আচ্ছা, এইখানে যে ক্লাস হয় কটা থেকে কটা বা কত টাইমিং এর ক্লাস হয়?
এখানে আমাদের সকাল 10টা থেকে শুরু হয় আর সন্ধ্যে 7টা পর্যন্ত ক্লাস হয়।
হুম
আগে আপনাদের ভিডিওতে দেখবেন যে রাত 9টা পর্যন্ত হতো, কিন্তু মেনলি কী হয়, আমাদের স্টুডেন্টরা যারা শেখে রিভাইজ করতে পারে না, রাত 9টা 9:30 10টা বেজে যেত, দ্বিতীয়বার কোনো মানে যেটা আমরা থিওরি করাতাম সেটা রিভাইজ করতে পারতো না, সেটা নিজেদের মধ্যে আলোচনা বা কোথায় প্রবলেম হচ্ছে না হচ্ছে সেটা সুযোগটা পেত না।
হুম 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 হুম। তাহলে সেক্ষেত্রে এই সময় হুম
সেই কারণে সেক্ষেত্রে সেই সকাল 10টা প্র্যাকটিক্যাল দেখুন তো সময় কমানো হচ্ছে একটু প্র্যাকটিক্যাল, কিন্তু এমন কোনো স্টুডেন্ট নেই যে প্র্যাকটিক্যাল প্রবলেম হবে, প্র্যাকটিক্যাল এখানে কোনো প্রবলেম হবে না।
হুম আচ্ছা আচ্ছা
এবং মেন হচ্ছে ফল ফান্ডিংটা বোঝা, কীভাবে কী লাইন যাচ্ছে না যাচ্ছে।
হুম হুম হুম
এখানে এতগুলো স্টুডেন্ট যে কেউ বলতে পারবে না যে আমাদের প্র্যাকটিক্যাল হবে না।
হুম
এবার ফল ফাইন্ডিং ধরা মানে ব্রেনের উপর একটু চাপ পড়ে না, এটা থিওরি যেটা আছে সেইটাকে আমরা একটু আর একটু বেটার টাইম দিচ্ছি।
হুম হুম হুম।
আমাদের কাছে 15-20 দিন থাকা মানে তার প্র্যাকটিক্যাল কমপ্লিট।
দূর থেকে যারা আসবে তাদের যে থাকার ব্যবস্থা, এ নিয়ে কোনো সমস্যা নেই তো আপনাদের এখানে? সব এখানে যেখানে যেখানে ক্লাস হবে সেখানেই থাকার জায়গা।
না না সমস্যা নেই, এখানে থাকবে, সেখানে ব্যবস্থা খাওয়ার ব্যবস্থা আছে, থাকারও ব্যবস্থা আছে, বাইরে যেতে হবে, তবে এগুলো পে করতে হবে আপনাকে।
হ্যাঁ,
কোর্সের ভিতরে থাকা খাওয়া নেই, ঠিক আছে, একদম আলাদা করতে হবে, কিন্তু থাকা খাওয়াটা তাকে পে করতে হবে।
আচ্ছা, এটা আলাদা করতে হবে। আচ্ছা, খাওয়া দাওয়া থেকে পে করতে হবে, আমি জানি না।
হ্যাঁ, পে করতে হবে। হ্যাঁ, আর একটা জিনিস, কেউ যদি বলে এখানে ঠকানো হয় এ হয়, আমি একটাই কথা বলছি যে শুধু এক মাস কোর্স করেছে করতে পারলো না, আবার বলছি এক মাস কোর্স করেছে করতে পারলো না, প্র্যাকটিক্যাল কারোর প্রবলেম হয়নি আপাতত, হবেও না।
হুম
যদি তার থিওরি ব্রেন অনেকজনের সমান থাকে না, প্রবলেম হচ্ছে, তাহলে সে আসতে পারে, যখন খুশি এসে আসতে পারে, 2 মাস 4 মাস আসতে পারে, এখানে ঠকানো হয় না।
হুম হুম। যারা নেগেটিভ রিভিউ দেবে তাদেরকে আপনি চ্যালেঞ্জ করছেন যে আমাদের এখানে আসুন, যদি অসুবিধা হয় ক্লাস করুন, ক্লাস করে বুঝুন দেখুন।
রিভিউ দেয়, হ্যাঁ হ্যাঁ, একটা স্টুডেন্ট যেহেতু 5 বছর 6 বছর আইসি কাজ করতে না, 5 দিনে করতে পারছি, সে যদি বলে আমি কাজ করতে পারি না, তাহলে আমাদের আর কি করার আছে?
হুম।
হুম হুম
আচ্ছা, এখন তো সেশন চলছে, ট্রেনিং ফিসটা কত?
ফিস আপাতত 17,000 টাকা আছে, তবে 17,000 70, ঠিক আছে।
17,000।
পরে এটা বাড়বে পারে না, বাড়বে, ঠিক আছে। আমরা জানুয়ারির পর থেকে আমরা এটা বাড়াবো।
আচ্ছা, এটা কি ইনস্টলমেন্টের সুবিধা আছে?
কারণ ইনস্টলমেন্টে যেমন দেখুন বুকিং করার সময় 2,000 টাকা দিয়ে বুকিং করতে হয়, যখন ক্লাস স্টার্ট করে একটা প্রাইস নেওয়া হয় 7-8 হাজার নেওয়া হয়, এবং তার এক সপ্তাহ পর বাকি টাকাটা পেমেন্ট করানো হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কারণ যেহেতু আমাদের বলা হয়েছে যে 5 দিনের ভিতরে আইসি কাজ না করতে হলে টাকা রিফান্ড করে দেবো, সেই হিসেবে আমরা যখন ওটা করতে পারে তারপরে 7 দিন পরে আমরা টাকাটা নিয়ে নিই, বাকি টাকাটা।
হুম হুম, আচ্ছা। আর কেউ ধরুন এসে একদিন এমনি ফ্রি ক্লাস করতে চাইলো,
হ্যাঁ, ডেমো ক্লাস যখন খুশি এসে করতে পারে, একদিন কেন দুদিন কেন 5 দিনও করতে পারে, যখন করতে পারে, অসুবিধা নেই।
সে এসে ক্লাস করতে পারে। ওকে, মানে বুঝে নিতে পারে যে এটা কতটা জেনুইনিটি রয়েছে সেই হিসাবে।
হ্যাঁ, বুঝে নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, তবে ডেমো ক্লাস করা থাকাকালীন যদি বলে এখানে থাকবো, সেটা থাকার ব্যবস্থা হবে না, কারণ অলরেডি স্টুডেন্টদের সিট ফুল থাকে, ঠিক আছে, সেখানে থাকা ব্যবস্থা হয় না।
একদম রাইট, রাইট।
আপনি অন্য জায়গা থেকে এখানে ডেমো ক্লাস করতে পারেন।
আপনাদের ক্যাপাসিটি কি রয়েছে, কত স্টুডেন্টের একসাথে?
আপাতত 25 জন, ঠিক আছে।
25 জন আপাতত।
আর যেহেতু মিস্ত্রিদের যে ব্যাচ, মানে টেকনিশিয়ানদের যে ব্যাচটা হবে না, সেটা আমাদের 3 মাস পর পর, ওদের 15 জনের বেশি নেওয়া হয় না, কারণ একসাথে অতজনের টানা আমাদের সম্ভব নয়, ঠিক আছে।
আচ্ছা, যারা মিস্ত্রি লেভেলে যারা কাজ করছে, যারা এখন আধুনিক কাজ জানে না, তাদের ক্ষেত্রেও সুবিধা রয়েছে।
হ্যাঁ মিস্ত্রি, হ্যাঁ সুবিধা আছে, যেটা আমাদের 12 দিনের কোর্স যেটা আছে।
আর শুধু মূলত আপনারা অ্যান্ড্রয়েডের উপরে দিচ্ছেন, আইফোন বাদে অ্যান্ড্রয়েডের যাবতীয় কাজ, 5G,
হ্যাঁ, না আইফোন হয় না, কারণ এই ফিজের আইফোন করা সম্ভব নয়। একটা আইফোনের বোর্ডের কস্ট অনেক প্রচুর, তবে আমাদের আইফোন কিভাবে কাজ করবে না করবে সেগুলো আমাদের বলে বেশি নলেজ দেওয়া।
ঠিক আছে, সেটা আপনাদের আলোচনা সাপেক্ষ, একটা বেসিক নলেজ দিয়ে দেওয়া। দাদা, আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দিলেন, তাই সুমন গাইডসের তরফ থেকে এবং আমাদের প্রত্যেকটা সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সদের তরফ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
Thank you.
আশা করি এই রিগার্ডিং ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES.